আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুটা ইট, একটি হলো সিমেন্টের ইট আর একটি হলো মাটির পোড়া ইট। মাটির পোড়া ইটটার আনুমানিক বয়স প্রায় 25 বছর, 25 বছর। আর এই ব্লকটা তৈরি হয়েছে 2023 সালে। দেখেন, আপনি এখন চিন্তা করেন যে আপনি এখন কি করবেন, কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন। দেখেন, এটা দেখেন ছিদলা পড়ে, এটা দিন দিন মাটির পুরো এটা ছিদলা পড়ে। এবং এটা দেখেন প্রায় এটা প্লাস্টার করতে হবে না। তো যারা ডিগ্রি পাস যারা ছাত্র, যারা ডিগ্রি পাস ছাত্র, তারা নাকি কাজ খুঁজে পায় না, কাজ ওদের কাছে বলে কাজ নাই। তো আমি বলতে চাই যে আপনারা একটা করে হলো যে এই সিমেন্টের ইটের মেশিন হলো যে কিনেন, এক এলাকাতে দুইটা তিনটা ছোট ছোট মেশিন চলবে। দেখেন, এতে ঠিক এরকমই দাম, সৌন্দর্যের ব্যাপার, পয় পরিষ্কার। এটা কিন্তু আমাদের দেশের বাইরের দেশে, আমাদের বাংলাদেশের বাহির দেশগুলো যেগুলো আছে সেগুলোতে কিন্তু চলে। দেখেন, এই ইটটার মানে ওজন, হাইট মানে ওয়েট নিতে পারে 750 কেজি, আর এ ব্লকটার ওজন নিতে পারে হলো যে প্রায় 2000 কেজির ওপরে। তাহলে এটা 750 কেজি নিতে পারে, এটা 2050 কেজি। কাজেই এটার থেকে এটা অনেকটা অনেক শক্তিশালী। আমি হলো এই জিনিসটা দেখাবার মূল কারণটা হলো যে আমি আমার পক্ষ থেকে আমি বলবো, আমার যে BLB হলো যে গ্রুপের পক্ষ থেকে আমি বলবো যে আপনারা যা বাংলাদেশে যে যেখানে আপনারা হলো যে থাকেন না কেন, অবশ্যই হলো আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেবেন, সারা বাংলাদেশ যাতে আমার এই ভিডিওটা দেখতে পায়। দেখেন, এখানে এই মেশিন, আমি এই ব্লকের মেশিনটা হলো যে তৈরি করেছি। আমি আপনাকে মেশিনটা দেখাই। এটা মেশিন আপনারা দেখবেন হলো যে এটা সম্পূর্ণটাই DC machine, DC AC machine. এসির কোনো এখানে কাজ নাই, এসি আছে ইনভার্টারের মাধ্যমে, আবার ডিসি করা আছে, ডিসি মেশিন এটা। এ দেখেন, এ হলো ইট কাটা, এটা একটা মেশিন। এটা হলো যে আমাদের এই কোম্পানির হলো যে নিজস্ব প্রযুক্তি দিয়ে তৈরি। আর এটা হলো যে মিক্সচার মেশিন, এটা হলো মিক্সচার মেশিন, বুঝতে পেরেছেন? এই যে পুরা হিসাবটা হলো যে দেখেন, আপনাকে পুরাটা হলো যে মাপ মতন দেখায়। দেখেন অনেক উঁচা আছে, এটা মেশিন উঁচা আছে অনেক। এখন হলো যে আমি বলতে চাই, যারা কাজ পান না, যার কাজ পান না, হ্যাঁ, আর একটা বিষয় বলতে চাই যে যাদের টাকা আছে, এমনি টাকা ফালতু রেখে দিয়েছে, কোনো কাজে আসে না, ফালতু বিবেচনা করছে, তাদের হলো যে তারা কিন্তু বর্তমান হলো যে ব্যাপারে কিন্তু হলো যে বড় একটা সমস্যা। আর একটা সমস্যা হলো ব্যাংকের কর্মরত যারা অফিসার আছে তারা হলো যে দুনিয়ার নিয়ম নীতি তারা কিছুই তোয়াক্কা করে না। দুনিয়া কি বললো, দুনিয়ার কি চায় তারা কিছুই জানতে চায় না। কাজে যে ব্যাংকের যে প্রধানগুলো, কর্মকর্তা প্রধান বাংলাদেশ ব্যাংকের আমি প্রধানকে নিয়ে বলছি বা গভর্নরকে নিয়ে বলছি, আসলে তাদেরকেও হলো যে প্রত্যেকটা হলো যে উপজেলাতে শাখাতে বলে দেওয়ার প্রয়োজন যে আপনারা হলো যে এই কংক্রিট ব্লকের যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে একটু ফলো করা। আসলে তারা যদি ফলো না করে তো আসলে আমাদের আর কি করার থাকবে। আমরা হলো যে আরেকটা জিনিস আমি হলো যে বলতে চাই যে দেখেন, আমি হলো যে এই জিনিসটা চালু করার জন্য কত চেষ্টা করছি, কিন্তু অথচ যারা পয়সা আলা তারা কিন্তু হাসছে। তাদের হাসি দেখেন যে আমি এটা অনেকদিন হলো এটা করেছি, তো এই যে ঘুণে খাচ্ছে, ঘুণে খাচ্ছে, এটা প্রতিদিন কাজে লাগতে পারে না। প্রতিদিন কাজে লাগতে না পারার কারণে সেগুলো পরিত্যক্ত থাকছে, আর তারপরে না সুযোগটা নিচ্ছে পোকাতে। তো আমি বলবো যে আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, এটা মাটির পোড়া ইট এবং এটা হলো যে সিমেন্টের ইট, ব্লক যাকে বলা হয়। আর আমার যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লক দিয়েই কিন্তু তৈরি করা। কাজে আমি বলবো বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে যে অবশ্যই যাতে বাংলাদেশের যত ব্যাংকের শাখা আছে প্রত্যেক শাখাতে ইনফরমেশন দিয়ে দেওয়া যে কংক্রিট ব্লকে যারা বিজনেস করে তাদের হলো যে পক্ষে কাজ করা। তারা কিন্তু সেটা করে না। টাকাওয়ালা আসলে কি আমি বুঝি না, আমি আসলে কোন দেশের মানুষ, কিভাবে যে আইলাম আমি এখানে। মানুষ অন্ধ, মানুষ অন্ধর মতন মানুষ কাজ করে, মানুষের বিবেক বলে আসলে কোনো জিনিসই নাই, কোনো মানুষেরই নাই, হোক সে লেখাপড়া বা আনলেখাপড়া। হ্যাঁ, বিবেক পাচ্ছি না একদম। পৃথিবীটা কি আসলে এরকমই না আসলে কি? বইয়ের সাথে বই যে আমরা পড়ি, আমরা যে বই যে পড়ি, তো বাস্তবে বইয়ের যে লেখাগুলো থাকে, যে কথাগুলো লেখা থাকে, সে কথাগুলো লেখার হলো যে এই মধ্যে এই বাস্তবতার কোনো মিল নাই।